والسلام على من لا نبي بعده أما بعد। সুপ্রিয় দর্শকবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভ আলোচনা শুরু করছি। আশা করছি লাইভটি শেয়ার করে অন্য কেউ আলোচনাটি শোনার সুযোগ করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের আলোচনাটা হবে মহাবিশ্বের মহাবিশ্ব কোরআনুল কারীমের সূরা সাদ থেকে। এই সূরার 26 নম্বর আয়াত আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। যদিও আজকে আলোচ্য বিষয়ে আমরা একটি আয়াতই নিয়েছি, কিন্তু একটি আয়াতেরই অনেক গুরুত্বপূর্ণ আলোচনা এখানে রয়েছে। ইনশাআল্লাহ আপনারা শেয়ার করে দিন আর লাইভটিতে যুক্ত হয়ে যান। ইনশাআল্লাহ অনেক ইনফরমেটিভ কিছু আলোচনা ইনশাআল্লাহ পাবো আমরা। তো আজকের এই আলোচ্য আয়াতটির সংক্ষিপ্ত বিষয়বস্তু হলো নেতা ও শাসকদের প্রতি উপদেশ। আপনারা এটা ভুল বুঝবেন না যে আমি ছোট মানুষ হয়ে নেতাদের মতো শাসকের মতো বড় মানুষকে উপদেশ দিচ্ছি। আমি যেমনই হই না কেন, কিন্তু আমি মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল এর বাণী থেকে এই উপদেশটা পেশ করব, যাতে করে আমাদের নেতৃবৃন্দ কারো না কারো এই আলোচনা তাদের চোখে পড়তে পারে এবং একজন হলেও যদি নিজেকে সংশোধিত করে নিতে পারেন এবং কোরআনুল কারীমের এই শিক্ষায় শিক্ষিত হয়ে, এই দীক্ষায় দীক্ষিত হয়ে নিজের দায়িত্ববোধ সম্পর্কে সচেতন এবং সজাগ হন, তাহলে ইনশাআল্লাহ আজকের আলোচনা সাকসেসফুল হবে। তো আসুন আমরা কোরআন থেকে বিষয়টি ক্লিয়ার করে জেনে নেই। তো আমরা শুরু করছি সূরা সাদ এর 26 নম্বর আয়াত থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদুন বিমা কাসাবু আযাবুন শাদীদুন বিমা নাসু ইয়াউমাল হিসাব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি, অতএব তুমি লোকদের মধ্যে সুবিচার করো এবং খেয়াল খুশির অনুসরণ করো না, কেননা এটা তোমাকে আল্লাহর পথ হতে বিচ্যুত করবে। যারা আল্লাহর পথ পরিত্যাগ করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, কারণ তারা বিচার দিনকে ভুলে গিয়েছে। আমরা আয়াতে কারিমাটির অর্থ জেনে নিলাম। এবারে আমরা তাফসীর আলোচনা শুরু করছি তাফসীর ইবনে কাসির থেকে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ আয়াতের তাফসীর প্রসঙ্গে বলেন, হাদিহি ওয়াসিয়াতু মিনাল্লাহ আযজা ওয়াজাল, মহান মহিমান্বিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা হলো ওসিয়ত। লে ওয়াল্লাতিল উমুর আই ইউহাক্কিমু বাইনান নাস বিল হাক্কি বিহাক্কিল মানজিল মিন ইনদিহি তাবারাকা তাআলা ওয়ালা ইয়াদিলু আনহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাসক বা রাজা বাদশাহ যারা আছেন, নেতৃস্থানীয় যারা আছেন, ক্ষমতাধর যারা আছেন, বা সহজ বাংলায় বলতে গেলে ক্ষমতার অধিকারী যে, তাকে এখানে নির্দেশ দিয়ে বলছেন যে তারা যেন ন্যায় ও ইনসাফের সাথে কুরআন ও হাদিস অনুযায়ী ফয়সালা করে। হ্যাঁ, লি ইউহাক্কিমু বাইনান নাস বিল হাক্কিল মানজিলি মিন ইনদিহি তাবারাকা ওয়া তাআলা, মানে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যে বিধিবিধান দিয়েছেন, আইন ও কানুন দিয়েছেন, বিশেষত কোরআনুল কারীম নামক যে সংবিধান দিয়েছেন, এটা যেন তারা ফলো করে এবং সে অনুযায়ী যেন তারা বিচার ফয়সালা করে, তারা যেন খেয়াল খুশির অনুসরণ না করে। অনেক ভাই আছেন, মুসলিম ভাই, তারা না জেনে না বুঝে মন্তব্য করে বসেন যে ধর্ম এক জিনিস, রাজনীতি বা রাষ্ট্র পরিচালনা আরেক জিনিস। কিন্তু এখানে দেখুন, ধর্মের সাথে এই রাষ্ট্রকে, রাষ্ট্র পরিচালনাকে অঙ্গাঙ্গিভাবে জড়িত করে দেওয়া হয়েছে। ধর্মের বাইরে কিছু নয়, ধর্মীয় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেতৃস্থানীয় যারা হবে তাদেরকে সাবধান করে দিচ্ছেন যে তোমরা কখনোই খেয়াল খুশির অনুসরণ করবে না, অর্থাৎ মন গড়া বা মানব রচিত বিধিবিধান তোমরা ফলো করবে না এবং সেই বিধিবিধান তৈরিও করবে না। যদি এমনটা করো তাহলে কি হবে? বলা হচ্ছে ফাইউদিল্লু আন সাবিলিহি ওয়াকাদ ওয়াদাল্লাহু তাআলা মান দাল্লা আন সাবিলিহি, বলা হচ্ছে যে তোমরা যদি এই খেয়াল খুশি অনুসরণ করে এভাবে ক্ষমতা নিয়ে থাকো বা রাষ্ট্র পরিচালনা করো, তাহলে ইয়াদিল্লু আন সাবিলিহি, তাহলে সঠিক পথ থেকে তুমি ছিটকে পড়বে, পথভ্রষ্ট হয়ে যাবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি করেছেন? হ্যাঁ, আল্লাহর পথে চলতে বলেছেন। তো আল্লাহর পথ যাতে পরিত্যক্ত না হয়ে যায় বা তুমি আল্লাহর পথ থেকে দূরে সরে না যাও, তাহলে সেভাবে তো তোমাকে তোমার দায়িত্ব পালন করতে হবে। ওয়া তানাসি ইয়াউমাল হিসাব, আর হিসাবের দিনকে তুমি ভুলে যাও, ক্ষমতা পেয়ে দায়িত্ব পেয়ে মন গড়া বিধিবিধান ফলো করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমাকে হিসাব দিতে হবে, সেই হিসাব নিকাশের কথা যদি ভুলে যাও তাহলে এটা তোমার জন্য দুঃসংবাদ বয়ে আনবে, খুব ভয়ানক দুঃসংবাদ। সেটা হলো বিল ওয়াঈদ আল আকিদ ওয়াল আযাব আশ-শাদীদ, কঠিন শাস্তি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রসানলে তোমাকে পড়তে হবে। আল্লাহ তোমাকে ধমক দিয়ে সেদিন আযাবের মধ্যে দাখিল করবেন। আসুন এবার আমরা এই ব্যাখ্যা বা এই তাফসীর তিনি যে দিয়েছেন, এটা যে তিনি দলিল দিয়েছেন, অর্থাৎ হাদিস থেকে বা কোরআনের আয়াত কিছু তিনি উল্লেখ করেন ক্ষেত্র বিশেষে, তো এখানে সরাসরি হাদিসেই নিয়ে এসেছেন। ইবনে আবি হাতেম রহিমাহুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন। উনি বলছেন যে হাদ্দাসানি ইব্রাহিম আবু জুরআ, ইব্রাহিম আবু জারআ উনি হাদিসটি বর্ণনা করেছেন। ওয়া কানা কাদ কারা আল কিতাব, আর তিনি কোরআনুল করিম বা আল্লাহর কিতাব তিলাওয়াত করছেন। আন্নাল ওয়ালিদ ইবনে আব্দুল মালিক ক্বালা লাহু, ওয়ালিদ ইবনে আব্দুল মালিক নামক একজন শাসক, তিনি হয়তো কোনো একটা অঞ্চলের বা কোথাকার শাসক ছিলেন, উনি তাকে বললেন, কি বললেন? আয়ুহাসাবুল খলিফা ফাইন্নাকা কাদ কারাআতাল কিতাব আল আউয়াল ওয়া কারাআতাল কুরআন ওয়া ফাক্কাহতা। অর্থাৎ উনি বলছেন যে তুমি তো আল্লাহর কিতাব কোরআন পড়ো এবং সেটা তুমি বুঝতে পারো, তো তুমি বলো তো আল্লাহ কি খলিফাদেরও বিচার করবেন বা হিসাব নেবেন? এভাবে হয়তো কিছুটা হয়তো তাচ্ছিল্যের মাধ্যমে বা যে কোনোভাবে ওনাকে এই প্রশ্নটা করেন। এখন উনি উত্তরে কি বলছেন দেখেন, এটা হলো মেইন ভাইটাল পয়েন্ট, আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আমাদের নেতৃস্থানীয় যারা নেতা সাহেব যারা আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা, এই যে জবাবদিহিতার বিষয়টা দেখেন।
এখানে উনি উত্তর দিচ্ছেন, ফাকুলতু, আমি বললাম, ইয়া আমির আল মুমিনিন আকুলু, যে হে মুমিনদের নেতা সাহেব, আমি কি এটা বলবো? আপনি যেটা জিজ্ঞেস করেছেন এটা উত্তর কি আমি দিব? ক্বালা কুল ফি আমানিন, কয় বলো বলো, নির্ভয়ে বলো, সমস্যা নেই, নিরাপত্তার সাথেই বলো, কোনো সমস্যা নেই। আজকের নেতৃস্থানীয় যারা এমপি মন্ত্রী, তাদের সামনে সাধারণ মানুষ কিন্তু এই জাতীয় কথা বলা বা এই ধরনের ফতুয়া দেওয়াটাও কিন্তু খুব টাফ। অনেক ক্ষেত্র বিশেষে তাকে বন্দি করার মতো ঘটনাও আমাদের দেশে ঘটে, এমনকি গুম করে আয়না ঘরে ভরার ঘটনাও ঘটেছে অনেক আলম অনেক ধরনের কিছু ফতুয়া বা এই জাতীয় কথা বলার কারণে। তো এই ধরনের ভয় বা আশঙ্কা আগের নেতাদের ক্ষেত্রে হয়তো কিছুটা হলেও ছিল, যার কারণে ওই সাহাবী উনি বলছেন যে আমি কি এটার উত্তর দিব? তখন আর নেতা দেখেন উনি অবশ্যই হয়তো ভালো এবং ইমানদারি ছিলেন, তিনি বলছেন যে বলো, অবশ্যই বলো, কেন বলবো না, তুমি নিশ্চিন্তায় বলো। কুলতু, তখন ইনি বলছেন, রাবি বলছেন যে কুলতু, আমি বললাম, ইয়া আমির আল মুমিনিন, হে মুমিনদের আমির নেতা সাহেব, আন্তা আকরামু আলাল্লাহ আও দাউদ, আপনি কি আল্লাহর কাছে বেশি সম্মানী নাকি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পয়গাম্বর দাউদ নবী, উনি কি বেশি সম্মানী না আপনি? ইন্নাল্লাহ আজ্জা ওয়া জাল জামাআ লাহুন নবুয়া ওয়াল খিলাফাহ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নবুয়াতও দিয়েছিলেন এবং খেলাফতও দিয়েছিলেন। তো এই দুটি একত্রে তিনি লাভ করেছেন, আর আপনি কিন্তু একটি লাভ করেছেন, অর্থাৎ খেলাফত লাভ করেছেন। তো এখন আপনি বলুন, আপনি বেশি সম্মানী না উনি বেশি সম্মানী? তো সুম্মা তাওয়াদাহু ফি কিতাবিহি ফাকাল, এর পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিন্তু ধমকের সুরে কোরআনুল কারীমে কথা বলেছেন। তার মানে উনি খলিফাকে সুযোগ পেয়ে মানে একটু তাদের যে একটু নেতাগিরি ভাব, সেই ভাবটা যেন না থাকে বা মানুষ যেন নির্ভয়ে কথা বলতে পারে, মানুষের বাক স্বাধীনতা থাকে, এই ব্যাপারে তাকে কিছুটা সুযোগ বুঝে কথা বললেন যে দেখেন, আপনারা তো সাধারণ নেতা, আপনাদের কাছে আমরা কথা বলতে পারি না, কিন্তু আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি একজন নবী ছিলেন এবং খলিফা ছিলেন, এর পরেও আল্লাহ কিন্তু তাকে ধমকের সারে ধমক দিয়েই নির্দেশ দিয়েছেন, তার দায়িত্ব সম্পর্কে সচেতন এবং সজাগ করেছেন। আর আপনি কিনা বলছেন যে আপনাদের হিসাব নেওয়া হবে কিনা, মানে এই প্রশ্নটাই তার পছন্দ হয়নি আর কি, তার কাছে প্রশ্নটাই ভালো লাগেনি, যার কারণে তিনি এটা বলছেন আর কি হয়তো।
এরপর তিনি আল্লাহর সেই কথাটা উদ্ধৃতি দিয়ে বললেন ওই খলিফার সামনে যে আল্লাহ কি বলছেন দাউদ আলাইহিস সালামকে আগে শুনেন, তাহলে আপনি প্রশ্নের উত্তর হয়তো পেয়ে যাবেন। মহান আল্লাহ বলছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুযিল্লাকা আন সাবিলিল্লাহ। O Daud, verily we have placed you as a successor on the earth. So judge you between men in truth and justice, and follow not your desire, for it will mislead you from the path of Allah subhanahu wa ta'ala. অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি, আমার খলিফা বানিয়েছি, অতএব তুমি লোকদের মধ্যে সুবিচার করবে এবং খেয়াল খুশির অনুসরণ করবে না, আর এটা তোমাকে আল্লাহর পথ হতে বিচ্যুত করে দিবে। হ্যাঁ, যদি এই খেয়াল খুশি মতো কাজ করো। আর জেনে রাখো যে আল্লাহর পথ পরিত্যাগ করে যে ব্যক্তি, তাদের জন্য বা তার জন্যই রয়েছে কঠোর শাস্তি বা ভয়ানক শাস্তি, কঠিন শাস্তি। এর ভাবার্থ সম্পর্কে বলা হয়েছে যে আপনার লাহুম আযাবুন শাদীদুন বিমা নাসু ইয়াউমাল হিসাব, those shall have a severe torment because they forgot the day of resurrection. হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে একদিন আল্লাহর কাছে গিয়ে বিচার আচার হবে, হিসাব দিতে হবে, এটা ভুলে যাওয়ার জন্যই তাদের জন্য আযাবুন শাদীদ। তাহলে যে ক্ষমতা পাওয়ার পরেও, নেতৃস্থানীয় একটা আসন পাওয়ার পরেও যে ন্যায় বিচার করবে না, অন্যায়ভাবে মানুষের সাথে আচরণ করবে, ক্ষমতার অপব্যবহার করবে, তার জন্য কঠোর শাস্তি, ভয়ানক শাস্তির কথা তাফসিরে বলা হয়েছে। কোরআনুল কারীমে আল্লাহ নিজেই বলেছেন এবং তাফসিরেও বলা হয়েছে যে এর ভাবার্থ হলো লাহুম আযাবুন শাদীদ ইয়াউমাল হিসাব বিমা নাসু, তাদের জন্য এই কঠিন শাস্তিটা কেন? কিয়ামতের দিনে, হিসাবের দিনে এই শাস্তি তাদের কিসের জন্য হবে? বিমা নাসু, যে তারা ভুলে গেছে এই কারণে।
ক্ষমতা এমন জিনিস, ক্ষমতা পেলেই কিন্তু মানুষ অতীত ভুলে যায়, ভবিষ্যতও অনেক সময় ভুলে যায়। এমন সব কথা অনেক নেতা বলে থাকেন যে তিনি এটা করবেন না, ওটা কখনোই করবেন না, এটা হবেই, ওটা হবে না, মানে আখেরাত বা আল্লাহ বলে যে একজন আছেন সেটা মানুষ নেহায়াত ভুলে যায়, আর এই কারণেই তার শাস্তি। ওয়াকালা সুদ্দি, ইমাম সুদ্দি রহমাতুল্লাহ আলাইহি বলেন, লাহুম আযাবুন শাদীদুন বিমা তারাকু আন ইয়ামালু লিয়াউমিল হিসাব। ইমাম সুদ্দি উনি একটু অন্যভাবে বলছেন যে এর অর্থ হলো যে হিসাবের দিনের জন্য যে আমল করা দরকার ছিল সে আমলটাও তারা তরক করে। অর্থাৎ দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে ছুটতে, ক্ষমতার পিছনে দৌড়াইতে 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 দেখবেন যত নেতা যত বড়, আমলে ঘাটতিও তার তত বড়। মানে উনাকে প্রশ্ন করলে বা বলা হলে হয়তো উনি এটাই বলবেন যে ভাই আমি আল্লাহর ইবাদত করব কখন, জনগণের তো সেবা করায় কুল পাই না। হ্যাঁ, মানে এত সেবা করছেন উনি, মানে আল্লাহর ইবাদতের কোনো সময় সুযোগই আর পাচ্ছেন না। আমরাও দেখি নেতা সাহেবদের অনেক ব্যস্ততা, এখানে ওখানে সভা, সেমিনার, বক্তব্য, বিবৃতি, এসব নিয়ে তারাই ব্যস্ত। কিন্তু তাদেরও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করা উচিত সেটা তারা ভুলে গিয়ে নিজেই ক্ষতিগ্রস্ত হন এবং শাস্তির মুখোমুখি হয়ে যান। সেই বিষয়টাই আজকের আলোচনায় কিন্তু মেইন মেসেজ হিসেবে এখানে বলা হচ্ছে। ওয়াহাজাল কাউলু আমশি আলা যাহিরিল আয়াত, ইমাম সুদ্দি বলেন যে এই আয়াতের শব্দগুলোর মাধ্যমে আমরা এই বিষয়টি সুন্দরভাবে পরিষ্কারভাবে বুঝতে পারছি, বা উনি যে মত দিয়েছেন উনি বলছেন যে আমার এই মতেরই সম্বন্ধটা আমি দেখতে পাচ্ছি। তবে ওনারা আলেম যত বড় তারা বিনয়ের দিক দিয়েও তত বড়। এই কারণে উনি শেষমেশ তার মন্তব্য বা তার ব্যাখ্যা পেশ করার পরে বলছেন ফাল্লাহু আ'লাম, অতএব আমি যা বললাম এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সবচেয়ে ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাখ্যাই হলো সর্বোৎকৃষ্ট এবং সঠিক ব্যাখ্যা। আল্লাহ রাসূল যে ব্যাখ্যা দিয়েছেন সেটাও সঠিক ব্যাখ্যা, কিন্তু অনেক সময় প্রত্যেকটি আয়াতের পরিষ্কার ব্যাখ্যা বিশ্লেষণ হয়তো অনেক সময় পাওয়া যায় না, বা সেটার অনুকূলে অনেক সময় হাদিসও পাওয়া যায় না। হ্যাঁ, সেই কারণে মুফাসসিরগণ কিছু ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন অন্যান্য হাদিস এবং আয়াতের উপরে কিয়াস করে। তো আমরা আজকের আয়াতটির গুরুত্বপূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ পেয়ে গেছি। আমার মনে হয় আর বেশি লম্বা করার প্রয়োজন নেই। যারা বুঝবেন তাদের জন্য এটাই যথেষ্ট। আকলমান যারা, জ্ঞানবান যারা, তাদের জন্য ইশারাই যথেষ্ট। সুতরাং আজকে আলোচনা এখানে শেষ করছি। আপনারা লাইভটি শেয়ার দিয়ে আরও অন্যের কাছে পৌঁছে দেবেন আশা করছি, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং কোরআনুল কারীমের উপরে আপনাদের সাথে সাথে আমারও যে চর্চা হচ্ছে এটা আপনারা অব্যাহত রাখার একটু সুযোগ করে দিবেন আমাকে ইনশাআল্লাহ। আশা করছি যে উৎসাহিত করবেন, নিরুৎসাহিত করবেন না। জানি আমাদের ভুল ত্রুটি অনেক আছে, ভুল ত্রুটি মেজর কোনো সমস্যা হলে আপনারা ধরাই দেবেন এবং আমি ইনশাআল্লাহ সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক এনায়েত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।